আপনার বাগানের গাছগুলো কি নার্সারি বা অন্য বাগানের মতো ফুলে ফলে ভরে উঠছে না জন্য চিন্তায় আছেন? অথবা আপনার বাগানে লক্ষ্য করছেন গাছের পাতাগুলো হলুদ হয়ে শুকিয়ে যাচ্ছে, গাছের ডালপালা দুর্বল হয়ে পড়ছে আর ফুল ফল আসার আগেই ঝরে পড়ছে? আপনার শখের বাগানে যদি এই সমস্যাগুলো হয়ে থাকে তাহলে Safe Garden এর এই মিক্স মাইক্রোনিউট্রিয়েন্ট ফার্টিলাইজারটি আপনি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারের ফলে আপনার বাগানের সমস্যাগুলোর সমাধান পেয়ে যাবেন মাত্র কয়েকদিনেই। ভাবছেন আমরা আপনাকে কেন বলছি যে এটি অনেক কার্যকারী? কারণ হলো এখন পর্যন্ত প্রায় পাঁচ হাজার বাগানি এটি ব্যবহার করে নিয়মিত আমাদের রিভিউ দিচ্ছেন ও পুনরায় সংগ্রহ করছেন। গাছের এত উপকারী সার বলে আমরাও খুশি, আলহামদুলিল্লাহ। আমরা এই ফার্টিলাইজারটি ব্যবহার করার জন্য ছোট একটি নির্দেশিকা ও একটি চামচ দিয়েছি, যেন যে কেউ সহজে এটি ব্যবহার করতে পারে। তাই আপনি বাগানের গাছের জন্য আর অন্য কিছু চিন্তা না করে দ্রুত সংগ্রহ করে ফেলুন। অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বার দিয়ে সাবমিট করলেই আমাদের একজন গার্ডেন স্পেশালাইজড আপনাকে ফোন দিয়ে আপনার বাগানের সমস্যাগুলো শুনে সঠিক তথ্য দিয়ে অর্ডারটি কনফার্ম করবে।